গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখানে সকালের ভাত বসিয়ে দিয়েছি আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর চাটা এবারে হয়ে গেছে আমার। আর তোমার এখানে শাক কেটে নিচ্ছি। শাক কেটে এরপরে তোমার একদিকে শাক করব, আরেকদিকে মাছের ঝোল করবো। আর ভাত তো হয়েই গেছে, দেখতেই পেলে, হচ্ছে আর কি। তো আর বেশি কিছু করব না, তো এইটুকুনি হবে আজকে আমার রান্নার মেনু। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই যে সকালে বিছানা তুলেছি, প্লাস ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তো ওদিকে এখন রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো এখন রান্নার দিকে যাওয়া যাক। তো কী রান্না করেছি না করছি এখন দেখাচ্ছি তোমাদেরকে। আর ঘর তো ঝাড় দিয়েছি বললাম, বিছানাও তোলা হয়ে গেছে। তো চলো, আর মম্পু গেছে ওর দাদুর দোকানে এখন। তো এখন সময় হচ্ছে প্রায় 11:30, ঠিক আছে? আর এই তো জাস্ট এখন স্নান করে আসলাম আমি। আর মম্পুর এখন স্নান টান কিছুই হয়নি। ও গেল একটু সকালে খেয়ে টেয়ে গেল দাদুর দোকানে। তাই বললাম বাবা 11টা বাজে, এখন স্নান করিয়ে দিই চলো। তো এখন স্নান করলো না, গেল হচ্ছে আবার দাদুর সঙ্গে ওপরের ঘরে ঠাকুমার কাছে। তো এখন ওপরেই আছে। তো আমি স্নান করে আসলাম জাস্ট। তো এসে ওকে এখন নিয়ে আসি। তো স্নান করবি আয় বাবা, আসো। এটা কি প্যান্ট পরেছিস তুই? হ্যাঁ আয় আস্তে আস্তে।
আমি দাদা,
দাদা
আমি দিদি,
দিদি, চলো স্নান করিয়ে দিয়ে আস।
আমাকে চান করে দিতে হবে না,
স্নান করিয়ে দেবো না কেন?
চান করবো তাই
আস্তে আস্তে নামো, চলো।
চান করবো।
হ্যাঁ চান করিয়ে দিই, চল।
রাস্তা ধরে লাগবে, রাস্তা ধরে লাগবে।
কি আওয়াজ হলো? এই তুই পক দিয়েছিস মম্পু? এ মা, আসো আসো আসো, চলে আসো এদিকে, এদিকে আসো।
খাই তো
না না ওষুধ খেতে হবে না, এই যে গামছা নিচ্ছি, চলো স্নান করিয়ে দিই। এখন বাজে হচ্ছে প্রায় 1:30, আর দেখো অনেকক্ষণ আগেই নেমেছে বৃষ্টিটা, প্রায় 1:10 হবে, 1:10-15। তো 15 থেকে 20 মিনিট ধরে, হ্যাঁ প্রায় 20 মিনিট ধরেই এরকম বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। ছাতা মাথায় দিয়ে লোকজন সব যাচ্ছে। মম্পুর খাওয়া হয়ে গেছে, আর মম্পু এখানে এই জাস্ট খেয়ে উঠলো। আমি থালা বাসন সব ধুয়ে রেখে আসলাম। আর এই তো একটা নাইটি আছে পুরনো আমার, তো সেই নাইটিটা পেতেই এখানে বসেছিলাম। ও খেলো, এই যে ফোন দেখছে আর খেলো, নড়বে না এখান থেকে। তো এই দেখো, চল, একেই তো রোগা, আরও জ্বর হয়ে, জ্বর সর্দি কাশি হয়ে চোখ মুখ হাত পা আরও সরু সরু হয়ে গেছে। চল মুখটা ধুইয়ে দিয়ে আয়।
বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ বৃষ্টি পড়ছে।
মামি ছাতা নেবো।
ছাতা কেন? ছাতা নিতে হবে না, চলো এবার মুখ ধুয়ে দিই, এবার তুমি ঘুমিয়ে পড়বে। এসো এসো।
আমি ছাতা নেবো। বাইরে বৃষ্টি
হ্যাঁ বাইরে বৃষ্টি হচ্ছে তো,
কি করে ছাতা নেবো?
বাইরে বৃষ্টি হচ্ছে তো। এই যে কি জোরে বৃষ্টি হচ্ছে দেখছো, জোরে জোরে বৃষ্টি।
বাইরে কি মাছ পড়ছে নাকি?
হ্যাঁ
বাইরে মাছ পড়ছে না,
বাজ, হ্যাঁ বাইরে বাজ পড়ছে তো।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়লে ছাতা বার করতে হয়? হ্যাঁ কে বললো তোকে বৃষ্টি পড়লে ছাতা বার করতে হয়?
দিয়ে দিচ্ছি।
হুম চল, আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় বাবা আস।
Hi. Hi.
তাকাও, ফোনের দিকে তাকাও,
Hi.
ফোনের দিকে তাকিয়ে হাই করো।
Hi. Hi.
বলো আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
পার্কে পার্কে
হুম, না না, আমি মন্দিরে যাবো, হরিসভা মন্দিরে। ওদিকে রাস্তাটা একদমই খারাপ, কদিন পর পরই খারাপ হয়ে যায় ওদিকে রাস্তাটা। বিচ্ছি।
ওটা দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। তারপরে ওই যে ইতে, আরে আমার কির্তন মাঠটা আছে না,
কত দাইয়া কত।
আচ্ছা আচ্ছা,
ওই মাঠ।
ও তুমি এই ডান দিক দিয়ে ঢুকে যাও, এই ডান দিক দিয়ে ঢুকে
বুঝতে পেরেছি, কোন দিকে যাবো।
ওই কালী মন্দিরটার পাশ থেকে বেরিয়ে যাও, তাহলে সুবিধা হবে।
হুম,
কেন ওই দিক দিয়ে প্রচুর ঘুরতে হবে তোমার, অনেক ঘুরতে হবে। কত আম,
কি
প্রচুর আম, আমে ভর্তি। ভিতরে সব বাচ্চারা খেলছে মাঠে।
রাম দেখো।
ওটা ওই আশ্রমের বিল্ডিং গুলো না গো, সব বাচ্চারা থাকে অনাথ আশ্রমের।
হুম, মিশনে মিশনে বাচ্চারা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা থাকে ওখানে খেলা করছে মাঠের মধ্যে। আসছে ঠাকুর ওই দিকে, দেখেছো কি সুন্দর ঠাকুর। ব্যায়াম করছিস? হ্যাঁ, ব্যায়াম করছিস কেন? নে একটা আমাকে ছবি তুলে দে, নে ফোনটা এরকম করে ধর, ধর এরকম করে ধর ফোনটা। কি হলো ধর? কি হ্যাঁ।
আর আমরা এখন মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম বাড়ির সামনে এক মিষ্টির দোকানে। মম্পু বায়না করছে ফ্রুটি খাবে, তো বললাম চলো ফ্রুটি নাও তাহলে একটা। আর বাড়ি ফিরে এখানে আমার জন্য এক কাপ চা করলাম আর মম্পুর জন্য দুধ বিস্কিট। তো চলো আজকে ভিডিওটা আর কন্টিনিউ করব না, এখানেই এন্ড করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্যে। তো সেই কারণেই বারে বারে বলা যে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।